আসসালামু আলাইকুম। গত কয়েক মাস আগে আনা ছোট্ট ছোট্ট বেইজিং হাঁসের বাচ্চাগুলি এখন ডিম দেয়। এর পাশাপাশি বেইজিং হাঁসের যে পুরুষ হাঁসগুলি আছে সেই হাঁসগুলিও এখন বিক্রিযোগ্য। যেহেতু এই ডিম দেওয়া বেইজিং হাঁসগুলির মধ্যে প্রায় চল্লিশ থেকে বিয়াল্লিশটি পুরুষ হাঁসও রয়েছে, এই পুরুষ বেইজিং হাঁসগুলিকে আজকে আমরা আলাদা করে ফেলবো, কারণ এতগুলি পুরুষ বেইজিং হাঁস আমাদের লাগবে না। এই পুরুষ হাঁসগুলিকে আলাদা করে রাখার জন্য আমাদের কাছে পর্যাপ্ত পরিমাণে জায়গা না থাকার কারণে আমরা আলাদা ছোট্ট করে একটা ঘর তৈরি করতেছি, যার মধ্যে আমরা এই পুরুষ বেইজিং হাঁসগুলিকে রাখতে পারি যতদিন পর্যন্ত এদেরকে আমরা বিক্রি করে না দিই। তো মোটামুটি ছোট আকারে একটা ঘর আমরা তৈরি করে ফেলেছি। এই ঘরের মধ্যেই হচ্ছে ওই বেইজিং পুরুষ হাঁসগুলিকে আমরা রাখার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এর পাশাপাশি কিছু কথা আপনাদেরকে না বললেই নয়, আপনারা যারা এই বেইজিং হাঁসগুলি পালন করতে চাচ্ছেন তাদের জন্য একটা পরামর্শ হলো, কখনোই আপনারা অনেকগুলি হাঁস একসাথে কিনবেন না যদি আপনারা অভিজ্ঞতা অর্জন করতে না পারেন আগে থেকে, যদি আপনাদের এইগুলি পালার অভিজ্ঞতা না থাকে। এটা শুধু হাঁসের ক্ষেত্রেই না, যে কোনো পশু পাখি পালার ক্ষেত্রে যদি আপনার অভিজ্ঞতা না থাকে, আপনি যদি আগে সেটা না করে থাকেন, তাহলে আপনি একেবারেই অল্প দিয়ে শুরু করবেন। তারপর আপনি বোঝার চেষ্টা করবেন যে এতে লাভ হয় নাকি লস হয়। যদি লস হয় তাহলে তো আপনার অল্পের মধ্যে দিয়ে আপনি বেঁচে গেলেন, আর যদি লাভ হয় তাহলে আপনি বড় পরিসরে তখন শুরু করতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের উদ্দেশ্য শুধু আপনাদেরকে এটা দেখানো না যে আমাদের এইটা হয়েছে ওইটা হয়েছে, আমাদের উদ্দেশ্য হচ্ছে আপনারা যাতে খুব সুন্দর করে একটা পরিমার্জিতভাবে জিনিসটা শুরু করতে পারেন, এটাও আমাদের আশা এবং আকাঙ্ক্ষা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ঘরের কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা যেহেতু অনেকগুলি লোক একসাথে ছিলাম, তো ওদেরকে বললাম যে আমাদের গরুর খামারের ভেতরে আমাদের যে একটা ছাতা লাগানো ছিল এটা আমরা একটু ঠিক করে নিচ্ছিলাম। এরপরে মূলত হচ্ছে আমরা হাঁসের ঘরে ঢুকবো এবং ওখান থেকে হাঁসগুলিকে বাছাই করে তারপর আমরা ওই খাঁচার মধ্যে দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পুরুষ হাঁসগুলির ওজন একটু বেশি হয়ে থাকে। এখানে আপনাদেরকে আরো কয়েকটা গুরুত্বপূর্ণ তথ্য দিয়ে দিই, সেটা হচ্ছে যদি অরিজিনাল বেইজিং হাঁস হয় তাহলে তার ওজন খুব দ্রুত বেড়ে যাবে, যেটা আমাদেরকে বলা হয় পঁয়তাল্লিশ দিনে তিন কেজির মতো হয়ে যায়। এইটা পঁয়তাল্লিশ দিনে তিন কেজির মতো না হলেও প্রায় একেবারে কাছাকাছি হয়ে যায় আর কি, যদি সেটা অরিজিনাল বেইজিং হাঁস হয়। সেক্ষেত্রেই শুধু এটা হবে। যদি আপনাকে অরিজিনাল বেইজিং হাঁসের কথা বলে যদি আপনাকে দেশি সাদা হাঁস ধরায় দেয়, এটা আপনি বুঝতেও পারবেন না। সেক্ষেত্রে অরিজিনাল বেইজিং হাঁস আপনাকে চিনে আনতে হবে এবং এইগুলি যদি আপনি খাবার ঠিক মতো দেন, আমি প্রথমেই বলেছি আপনি অল্প দিয়ে শুরু করবেন, সেক্ষেত্রে আপনি বুঝতে পারবেন। কারণ হাঁসের ক্ষেত্রে খাবার অনেক বেশি লাগে, কারণ হাঁস সারাদিনই খায়, আপনার ওর পেটের মধ্যে মানে ক্ষুধা না থাকলেও খাবে আর কি, মানে হাঁসে পর্যাপ্ত পরিমাণে খাবার খায়। এই জন্যই হাঁস পালন পালন করার ক্ষেত্রে আপনি অবশ্যই আগে অভিজ্ঞতা অর্জন করবেন, দেখবেন, বুঝবেন এবং অল্প দিয়ে শুরু করে যদি আপনি দেখেন তাহলে আপনি খুব সহজে বুঝতে পারবেন যে এটাতে লাভ হয় নাকি লস হয়। এই যে পুরুষ হাঁসগুলি আপনারা দেখতে পাচ্ছেন, এই পুরুষ হাঁসগুলি মূলত হচ্ছে আমরা বিক্রি করে দেবো, যে কারণে আমরা আলাদা করে রাখতেছিলাম, কারণ এগুলিকে সচরাচর ধরা অনেক কষ্টকর একটা ব্যাপার। এই জন্য আমরা একদিন সময় করে তারপর এই ঘরটা তৈরি করে এই ঘরের মধ্যে আমরা এই হাঁসগুলিকে আলাদা করে রাখতেছি। এই বেইজিং হাঁসগুলির মাংস অনেক সুস্বাদু, যে কারণে হচ্ছে খাওয়ার জন্য অনেক আমাদের থেকে নিয়ে যায় এবং অনেকে আমাদের থেকে চেয়েছেন কিন্তু আমরা দিতে পারিনি, কারণ অনেক সময় হাঁসগুলি ছাড়া থাকে, আমরা ধরতে পারি না, এই কারণে আমরা আলাদা করে রেখেছি। এখন হয়তো যে কেউ আসলে আমরা তাদেরকে দিয়ে দিতে পারবো। তবে অবশ্যই আমি আপনাদেরকে আবারও বলে দিই, আমাদের এখান থেকে এসে নিয়ে যেতে হবে, আমরা কোথাও পাঠাই না, যে কারণে হচ্ছে এই সমস্যাটা হয় যে অনেকে আমাদেরকে অনেক দূর থেকে ফোন দেন যে ভাই আমাদের বেইজিং হাঁস লাগবে। এক্ষেত্রে আমাদের এখান থেকে নিয়ে গেলে আমরা দিতে পারবো, কিন্তু আমরা কোথাও পাঠাইতে পারবো না, এটা একটু খেয়াল রাখার চেষ্টা করবেন এই কথাটা আর কি বিশেষ করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি আমরা অর্ধেক ধরছি আর বাকি অর্ধেক ধরতে পারি নাই, কিন্তু এইগুলাকে যেহেতু আলাদা করতে পারছি বাকিটা আমরা আলাদা করে ফেলবো ইনশাআল্লাহ। আলাদা করার পরে বাকি যে হাঁসগুলি ঘরের মধ্যে ছিল ওই হাঁসগুলিকে আমরা ছেড়ে দিলাম এখন পানিতে। এখানে যে আমাদের দেশি হাঁসগুলি আছে মাশাআল্লাহ এই দেশি হাঁসগুলিও তো এখন মোটামুটি ডিম দেওয়া শুরু করছে। যেহেতু এখন সিজন না, তারপরে পর্যাপ্ত পরিমাণে ডিম আমরা পাচ্ছি আলহামদুলিল্লাহ। তো ভিডিও শেষ করার আগে আবারও বলে দিচ্ছি, আমরা শুধু পুরুষ বেইজিং হাঁসগুলি বিক্রি করছি, মেয়েগুলি না, মানে যেগুলি ডিম পারে সেগুলি বিক্রি করতেছি না। তো আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।